ও সুন্দর ফুনং সান, হারি নিসাইত পরানান, রাইতো আন্ধার দূর দিবাত, মন সুয়ে তুই বেড়াই। ও সুন্দর ফুনং সান, হারি নিসাইত পরানান, রাইতো আন্ধার দূর দিবাত, মন সুয়ে তুই বেড়াই। ও সুন্দর ফুনং সান। জাগি থাইনি নিশি রাইত, আজি আজি রিনি সাইত। জাগি থাইনি নিশি রাইত, আজি আজি রিনি সাইত। যাবার সালে যাই ন ফারুং, উবার সং সমান। রাইতো আন্ধার দূর দিবাত, মন সুয়ে তুই বেড়াই। ও সুন্দর ফুনং সান, হারি নিসাইত পরানান। রাইতো আন্ধার দূর দিবাত, মন সুয়ে তুই বেড়াই। ও সুন্দর ফুনং সান। যাই ন ফারুং ত সিদি, আইনা লামি মইদি। যাই ন ফারুং ত সিদি, আইনা লামি মইদি। হিবাই ঘরত মান। সারা রাইতুয়া জাগি থাং, বানা তরি রিনি সাং। সারা রাইতুয়া জাগি থাং, বানা তরি রিনি সাং। রাইতো আন্ধার দূর দিবাত, মন সুয়ে তুই বেড়াই। ও সুন্দর ফুনং সান, হারি নিসাইত পরানান। রাইতো আন্ধার দূর দিবাত, মন সুয়ে তুই বেড়াই। ও সুন্দর ফুনং সান।